অন্য গ্রুপের ড্রেস, এটা একটু অন্য গ্রুপের ড্রেস। এটা কত পড়বে এটা দেখাই নাই, তারপরে আমি প্রাইসটা বলে দিই। এটা হাজার পঞ্চাশ করে মনে হয়। হুম, এটা না একটু স্লিপটা দেখতে হবে। এটা কালারটা খুব সুন্দর। কি কালার কাইন্ডলি আপনারা যদি একটু বলেন, এটাকে স্কিন কালার, নুড কালার, যে কালার বলেন না কেন, খুব সুন্দর কালারটা। এটা প্রাইসটা পড়বে হাজার পঞ্চাশ। এই এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা এই যে বুকের পোর্শনটা, বুকের পোর্শনটা দেখে মনে হচ্ছে এমব্রো, আসলে এমব্রো না, ডিজিটাল প্রিন্ট। কত সুন্দর একটা প্রিন্ট দেখেন। এটা হচ্ছে বুকের পোর্শনটা একদম লম্বা করে দেওয়া, ঠিক আছে। এই সাইডে কিন্তু খালি, কারণ বুকের এটাই এত চওড়া করে দেওয়া এটা যে আপনার পাশে আর কিছু লাগবে না। এই যে ওকে, এই হচ্ছে নিচের প্যানেলটা হচ্ছে আপনার এই পোর্শনটা প্যানেল। আমরা যদি একটু লেন্থটার দিকে যাই, লেন্থ আমাদের কেমন হবে, কত দূর হবে, আমরা যদি সেটাতে যাই তাহলে দেখি লেন্থ আসবে ফর্টি সিক্স, ছেচল্লিশ। এটা হচ্ছে হাতার পোর্শনটা। হ্যাঁ, এটার মধ্যে হাতার পোর্শন, এটা মনে হয় ফুল হাতা হবে। হাতার পোর্শনটার মধ্যে আমি দেখতে পাচ্ছি একটু মনে হয় না, তাও ফুল হাতা ওইরকম ভাবে আসবে না, আট উনিশের মতো লম্বা, অত বড় ফুল হাতা আসবে না। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আমি একটা জিনিস এতক্ষণ ভুল বলছি, I am sorry. এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আমি সরি, এতক্ষণ আমি ভুল দেখাচ্ছিলাম। এটাই হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, সরি আমি মানে দুইটা এত সুন্দরই যে আমি গুলায় ফেলছি। ফ্রন্ট পার্টটা হচ্ছে এইটা, সরি এক্সট্রিমলি সরি, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আমি আবার একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টের এই সাইডের প্রিন্ট। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের লম্বা করে যে পোর্শনটা, এই সাইডেও একই প্রিন্ট। নিচের প্যানেলটা হচ্ছে এইটা, নিচের প্যানেল এটা। আমি প্রথমে ব্যাক পার্ট দেখাই ফেলছি আপনাদের। এইটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট, কালারটা কিন্তু একটু বিস্কিট কালার টাইপের, বিস্কিট কালার টাইপের কালার, ঠিক আছে? তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। যারা এতক্ষণ যাদেরকে ব্যাক পার্ট বলেছি, ভুল ভুল বলেছি, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ঠিক আছে? এটা ফ্রন্ট পার্টে আসবে, ব্যাক পার্টটা আমি ভুলে আর কি দেখাইতেছি। আসলে অনেকদিন পরে লাইভ করতেছি তো সম্ভবত উল্টাপাল্টা কিছুটা হচ্ছে। এনিওয়ে, ঠিক আছে। এখন সে এটার ও সালোয়ারের ওড়নাটা আমরা দেখাই। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আচ্ছা, সালোয়ার এবং ওড়নাতে চলে যাব। সালোয়ারটা এই যে এই কালারটা হচ্ছে সালোয়ার, সালোয়ার এটা হবে। ওড়নাটাও কিন্তু সুতির, বড় ওড়না, সুতি ওড়না, একদম বড় ওড়না। আমরা যারা মাথায় কাপড় দিই তাদের জন্য অনেক চমৎকার একটা কালেকশন। এই যে আঁচলের পোর্শনটা হচ্ছে এরকম ব্ল্যাকের মধ্যে একটু অলিভ গ্রিনের প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নার পাটটা হচ্ছে এরকম। এই হচ্ছে ওড়নার পাটটা, মানে দুই সাইডে যে বর্ডার পার্টটা থাকে সেটা, আর আঁচলটা হচ্ছে এটা। এত সুন্দর একটা কালেকশন। এগুলো হাজার পঞ্চাশ করে পড়বে। এটা পছন্দ হলে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ আমাদেরকে কনফার্ম করতে হবে। আমাদের কিন্তু রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, আপনাকে আমি যেটা লাইভে দেখাচ্ছি সেটাই দিব। সো কনফার্ম হয়ে আমাদের কিন্তু অর্ডারটা প্লেস করে দিতে হবে।